যে সমস্ত রোগীর বাতের যন্ত্রণা ঘুরে বেড়ায়, এখান তো ওখানে, ওখান তো ওখানে, সমস্ত গিট গাঁটগুলো যন্ত্রণায় চেঁচায় বেড়াচ্ছে রোগী, এবং তার সমস্ত সমস্যা বসন্তকালের দিকে তার আক্রমণটা বেশি হয়, সে সমস্ত রোগীর বাতের রোগের একমাত্র ওষুধ হচ্ছে ক্যালিবাইক্রমিকাম। মনে রাখবেন, বাতের যন্ত্রণা কিন্তু বসন্তকালের দিকে তার যন্ত্রণা শুরু হবে, মানে আরম্ভ হবে, সারা বছর থাকবে, দীর্ঘদিন থাকে, এবং সমস্ত গিট ঘুরে বেড়া যন্ত্রণায়, এটাকে মনে রাখতে হবে। অর্থাৎ পরিবর্তনশীল যন্ত্রণা, পরিবর্তনশীল যন্ত্রণা কিন্তু আরও মেডিসিন আছে, পালসেটিলে আছে বা ল্যাকটারিনামে আছে, কিন্তু এটা হচ্ছে বসন্তকালের দিকে তার যন্ত্রণা শুরু হবে, অন্য কালে কিন্তু থাকে না। সেই রোগীর ক্ষেত্রে একটা মাত্র মেডিসিন ক্যালিবাইক্রমিকাম। আরম্ভ হবে কিন্তু বসন্তকালের দিকে তার যন্ত্রণা, অন্য কালে খুব একটা বুঝতে পারে না। যখন আরম্ভ হচ্ছে এইখানে, তখন তাকে আগে চিন্তা করতে হবে ক্যালিবাইক্রমিকামের কথা। 30 পাওয়ার দিনে দুবার। যদি দেখা যাচ্ছে তার ক্যালসিয়ামের অভাব আছে, রোগীটা হালকা লিকলিকে ভাব, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফসটা দিতে পারেন 12x বা 30x, 4 করে ট্যাবলেট দিনে দুবার গরম জলের সঙ্গে। ক্যালিবাইক্রমিকাম মাস্ট, তার সঙ্গে বায়োকেমিক অবশ্যই দিতে পারেন ক্যালকেরিয়া ফসটা। তাহলে দেখবেন তার যন্ত্রণাটা সেরে যাবেই এবং তার ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যাবে। মনে রাখবেন যে ক্যালিবাইক্রমিকাম বেশি ডোজ দেওয়া যাবে না, পরপর 4টে ডোজ দিলে যথেষ্ট। 30 পাওয়ার দিন 6টা ডোজ দেবেন, আর যদি 200 পাওয়ার দেন 4টে ডোজ দেবেন। অনেক সময় কোনো কোনো রোগী, অনেক সময় দেখা যাচ্ছে তার মা এসে বলে যে আমার এই বাচ্চাটা, ছেলেটা ভয় পেয়ে চিৎকার করে ওঠে, ভয় পেয়ে চিৎকার করে ওঠে এবং সবসময় তার ভীতু ভাব থাকে মনের ভিতর, যার জন্য তার স্নায়ু দুর্বলতা এসে গেছে। মনে রাখবেন, অত ঘুমিয়ে আছে, হট করে চেঁচামেচা উঠেছে, চেঁচামেচি করে উঠেছে, মা আমাকে ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গেল, ভয় করছে, ভয় করতেছে। এর জন্য এবং এই ভয়ের জন্য তার স্নায়ু দুর্বলতা এসে যায়। একটা মাত্র মেডিসিন ক্যালিকার্ব। কিন্তু মনে রাখবেন, যখন ক্যালিকার্বটা প্রয়োগ করবেন তার সঙ্গে ক্যালিফসটা দিয়ে দেবেন, কারণ ক্যালিফস স্নায়ু দুর্বলতার একটা মারাত্মক মেডিসিন, এটা কিন্তু মনে রাখবেন। হয়তো রোগী অনেক সময় অঘরে ঘুমাচ্ছে, হট করে চিৎকার করে চিৎকার করে উঠেছে, উঠে থরথর করে কাঁপ শুরু করে গেছে, সমস্ত শরীর কাঁপতেছে, চোখ মুখ বড় বড় হয়ে গেছে, এরকম কিন্তু বাচ্চাদের হয়। এটা হচ্ছে নার্ভ বা স্নায়ু দুর্বলতার প্রধান লক্ষণ।
সেক্ষেত্রে ক্যালিকার দিতে হবে 30 পাওয়ার, দিনে দুবার, পরপর 3 দিন দেবেন। আর তার সঙ্গে ক্যালিফস বাচ্চা হলে 6 পাওয়ার, বয়স্ক হলে 12x, যদি বাচ্চা হয় 6x, অর্থাৎ দুটো করে ট্যাবলেট তিনবার গরম জলের সঙ্গে দেবেন। আর বয়স্ক হলে 12x, 4 4টে করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে দেবেন। দেখবেন আস্তে আস্তে রোগীটা সুস্থ হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেকটা মেডিসিন যখন আমরা প্রয়োগ করব তখন মেডিসিনের সঙ্গে ওষুধের সিমটম, মেডিসিনের সিমটমের সঙ্গে রোগীর সিমটমের মিল না করে কিন্তু মেডিসিন প্রয়োগ করা যাবে না। আন্দাজে প্রয়োগ করলে হবে না, আন্দাজে প্রয়োগ করলে কোনো কাজ হবে না। রোগীর যে সিমটমগুলো বলবে সেই সিমটমগুলোর সঙ্গে আমাদের মেডিসিনের সিমটম মিলিয়ে দিতে হবে, মিলিয়ে তখন ওষুধ প্রয়োগ করতে হবে। যদি দেখা যাচ্ছে মেডিসিনের সিমটমের সঙ্গে রোগীর সিমটম মিলে গেছে, তখন দেখতে হবে যে রোগীর ধাতুগত লক্ষণ, চরিত্রগত লক্ষণ এবং মানসিক লক্ষণ কোন স্টেজে আসে, কী ধরনের আছে। যদি দেখা যাচ্ছে তার দুর্বল ভাব শরীরে, তখন পাওয়ারটা কমায় দিতে হবে। সতেজ ভাব, তখন পাওয়ারটা একটু বেশি করে দিতে হবে। এটা মনে রাখতে হবে কিন্তু, এটা কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে আসবে এবং নিজে চিন্তা করতে হবে যে এই রুগীটা তো দুর্বল খুব, একে তো বেশি হাই পাওয়ার দেওয়া যাবে না, 200 পাওয়ার দেওয়া যাবে না, একে 30 পাওয়ার দিতে হবে। দেখবেন আস্তে আস্তে রুগীটা সুস্থ হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটা মেডিসিন যখন প্রয়োগ করব তখন সার্বিক চিন্তাভাবনা করে কিন্তু মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু ওষুধই কাজ হবে না, হিতে বিপরীত হবে। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো মেয়ে ছেলে এসে বলে, ডাক্তারবাবু আমার তো মাসিকটা বন্ধ হয়ে গেছে, মাসিক হচ্ছে না, কি করা যায়, আমি অনেক অ্যালোপ্যাথি খাইছি কিন্তু মাসিক হয়নি। যদি দেখা যাচ্ছে সে নেট্টামিরের রোগী, নেট্টামির 1 পাওয়ার বা 200 পাওয়ার দেওয়ার পরে তার মেন্সটা হলো না, তো নেট্টামিউর প্রয়োগ করার পরে যদি মাসিকটা না হয় সেক্ষেত্রে ক্যালিকার দিতে হবে 200 পাওয়ার, 200 পাওয়ার দিতে হবে 6টা ডোজ। নেট্টামিউর কোনো মেয়ে ছেলের প্রয়োগ করার পরে যদি তার মাসিকটা ক্লিয়ার না হয়, ফিরে না আসে, সেক্ষেত্রে ক্যালিকার দিতে হবে 200 পাওয়ার 6টা ডোজ। দেখবেন আস্তে আস্তে তার মেন্স হয়ে যাবে। গসিপিয়াম মাদার 15 ফোঁটা করে গরম জলের সঙ্গে 3বার দেবেন। ক্যালিকার মনে করেন 200 ডোজ পাওয়ার দিলেন, 6টা ডোজ, আজকে দুটো, কালকে দুটো, পরশু দুটো, আর সঙ্গে দেবেন গসিপিয়াম মাদার, মেন্স 100% হবেই, কোনো ভুল নাই। গসিপিয়াম মাদারটা মেন্স অটোমেটিক টেনে নিয়ে চলে আসবে, আর ক্যালিকার তো কাজ হবেই। কিন্তু মনে রাখতে হবে যে তখন নেট্টামিউর প্রয়োগ করার পরে তার মাসিক তো হচ্ছে না, তারপরে কিন্তু দিতে হবে ক্যালিকার, এটা মনে রাখতে হবে। নতুবা দেখা যাচ্ছে তাকে পালসেটিলা দিলাম, মেন্স হলো না, তারপরে ক্যালিকার দিলাম, তা কিন্তু হবে না। মনে রাখতে হবে যে তাকে নেট্টামিউর দিয়েছি, নেট্টামিউরের রুগী সে, কিন্তু নেট্টামিউর দেওয়ার পর তার মেন্সটা হয়নি, ন্যাট্রামিউর দেওয়ার পর তার মাসিকটা হয়নি, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু ক্যালিকার্ব দিতে হবে, কিন্তু অন্য কোনো মেডিসিনে দিলে হবে না। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে মাসিক বন্ধ হয়ে গেছে, বিভিন্ন রকম মেডিসিন আছে এর মধ্যে, ন্যাট্রামিউর আছে, পালসেটিলা আছে, আয়োডিয়াম আছে, অনেক রকম মেডিসিন আছে। কিন্তু যখন দেখবো যে তাকে ন্যাট্রামিউর দেওয়ার পর তার মাসিকটা হয়নি, তখন কিন্তু তাকে ক্যালিকার্ব দিতে হবে, আর সঙ্গে গসিপিয়াম মাদার দিতে হবে। আপনি অন্য কোনো মেডিসিনের সঙ্গে গসিপিয়াম দিতে পারেন, যেমন তার সে পালসেটিলার রোগী, পালসেটিলার 1 M পাওয়ার বা 200 পাওয়ার দেন, 4টে ডোজ বা 6টা ডোজ, তার সঙ্গে গসিপিয়াম দিতে পারেন। গসিপিয়াম দিয়ে দেখবেন আস্তে আস্তে তার মাসিকটা অবশ্যই হয়ে যাবে, কোনো ভুল নাই। সুতরাং আমরা পোটেন্সির সঙ্গে কোনো মাদার টিংচার দিতে পারি, কোনো অসুবিধা নাই, আরও বেশি ভালো কাজ হবে, রোগী আরও সুস্থ হয়ে যাবে, তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এটা কিন্তু নিশ্চিত। অনেক সময় দেখা যাচ্ছে কোনো কোনো মেয়েদের বিশেষ করে প্রসবের পর তার যোনিদ্বার দিয়ে পুঁজের মতো রক্তস্রাব বেরোচ্ছে, এটা কিন্তু দীর্ঘদিন ধরে বেরোতে থাকে। যারা ওয়াশ করে তাদের বেরোতে পারে, মানে সিজার করে তাদের বেরোতে পারে, যারা নর্মাল ডেলিভারি হয় বিশেষ করে তাদের ক্ষেত্রে বেশি হয়, এক্ষেত্রে সিজারের ক্ষেত্রে কম হয়। সমস্ত পোয়াতিদের বাড়িতে ডেলিভারি হয়, ডেলিভারির পরে পুঁজের মতো রক্তস্রাব অত্যন্ত দুর্গন্ধযুক্ত, মারাত্মক দুর্গন্ধ, স্রাব অত্যন্ত দুর্গন্ধযুক্ত থাকে, পুঁজের মতো রং, সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন কিরোজোট। যখনই কিরোজোট দেবো 30 পাওয়ার দিনে তিনবার, তিনবার তো অবশ্যই দিতে হবে, তিনবার দিলে কিন্তু কাজ হবে না, কিন্তু পরপর 3 দিন দেবো কিরোজোট 30 পাওয়ার, আজকে তিন ডোজ, কালকে 3 ডোজ, পরশুদিন 3 ডোজ, পরপর 3 দিন দেওয়ার পর দেখা যাচ্ছে তার প্রস্রাবে মানে প্রস্রাবের সঙ্গে বেরোচ্ছে বা এমনি বেরোচ্ছে দুর্গন্ধ, দুর্গন্ধটা কমে যাবে, স্রাবটাও কমে যাবে, কিন্তু তার সঙ্গে দিতে হবে অশোকা মাদার। যদি দেখা যাচ্ছে অশোকা মাদারের সিমটম না আসে, ফ্রাক্সিনাস আমেরিকার সিমটম পাচ্ছি, সেক্ষেত্রে ফ্রাক্সিনাসটা দেবেন, তাহলে তার জরায়ুটা স্বাভাবিক এসে যাবে। তার জরায়ুর সমস্যার জন্য তো এটা হচ্ছে, বা ভিতরে পয়জন আছে, তার পয়জনটা আস্তে আস্তে স্বাভাবিক এসে যাবে, নষ্ট হয়ে যাবে, পয়জনটা নষ্ট হয়ে যেয়ে স্বাভাবিক পরিস্থিতি এসে যাবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন ক্রিওজোট, মনে রাখবেন, অত্যন্ত মারাত্মক মেডিসিন ক্রিওজোট, কিন্তু আমরা সিমটম অনুযায়ী দিলে 100% কাজ সাকসেস, কোনো ভুল নাই।